হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। দেখো, আজ আমরা সেকেন্ড summative এক্সামের জন্য ক্লাস ফাইভের তোমাদের প্রশ্ন বিচিত্রাতে যে সিক্স নাম্বার স্কুলটি রয়েছে কন্টাই হাই স্কুল এইচএস, এই স্কুলের সমস্ত কোশ্চেন আনসারগুলি আজ আমরা দেখে নেব। তাহলে চলো দেরি না করে ক্লাসটি শুরু করি। ওয়ান পয়েন্ট ওয়ানে দেখো, পশ্চিমবঙ্গে বঙ্গে চা চাষ হয়, আনসার হবে উত্তরের পার্বত্য অঞ্চলে। ওয়ান পয়েন্ট টু, স্বাধীন ভারতের প্রথম শিক্ষামন্ত্রী ছিলেন আবুল কালাম আজাদ, অপশন ক is the right answer. One point three, mangrove গাছের একটি উদাহরণ হলো, আনসার হবে গরান, সুন্দরী গরান, এগুলো হচ্ছে ম্যানগ্রোভ গাছের উদাহরণ। ওয়ান পয়েন্ট ফোর, বনভূমিতে বসবাসের অধিকার রক্ষার জন্য ইংরেজ ও তাদের দেশীয় সঙ্গীদের বিরুদ্ধে লড়াই করেছিলেন তিতুমির, অপশন খ is the right answer. One point five, I I T শিক্ষা কেন্দ্র অবস্থিত খড়গপুরে। ওয়ান পয়েন্ট সিক্স, ছৌ নাচের জন্য বিখ্যাত জেলা হলো পুরুলিয়া। দুই থেকে ফার্স্ট কোশ্চেন দেখো, গঙ্গা নদীর যে ধারাটি বাংলাদেশে প্রবেশ করেছে তার নাম হলো পদ্মা। টু পয়েন্ট টু, মুর্শিদাবাদ জেলার সদর শহর হলো বহরমপুর। ওকে, টু পয়েন্ট থ্রি, গান্ধীবুড়ি হলেন, খুব ইম্পর্টেন্ট, আর মনে রাখবে তোমরা, মাতঙ্গিনী হাজরা। ওকে, টু পয়েন্ট ফোর, পাহাড়ি অঞ্চলে সিঁড়ির মতো জমি তৈরি করে চাষ করাকে ড্যাশ বলে, ধাপ চাষ বলে। তিনের দাগে ফার্স্ট দেখো, থ্রি পয়েন্ট ওয়ান, স্বামী বিবেকানন্দ দেশের মানুষকে হাতে কলমে শিক্ষার কথা বলেছিলেন, সত্য না মিথ্যা? মানে এটা সত্য। থ্রি পয়েন্ট টু, কাটোয়া শহর পশ্চিম বর্ধমান জেলায় অবস্থিত, এটিও সত্য। থ্রি পয়েন্ট থ্রি, বক্সাদুর্গ একসময় ভুটানের অধীন ছিল, এটাও সত্য। থ্রি পয়েন্ট ফোর, ইংরেজদের দ্বারা বঙ্গভঙ্গ হয়েছিল এইটিন ফাইভ সালে, কিন্তু এটা মিথ্যা, কারণ কি বঙ্গভঙ্গ হয়েছিল নাইনটিন ফাইভ। ওকে, চারিদিকে ফার্স্ট কোশ্চেন দেখো, পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? সান্দাকফু, লিখে নাও সান্দাকফু। ফোর পয়েন্ট টু, পশ্চিমবঙ্গের কোন শহরে রেলের ইঞ্জিন তৈরির কারখানা আছে? চিত্তরঞ্জন। ফোর পয়েন্ট থ্রি, কোন হিমবাহ থেকে গঙ্গা নদীর সৃষ্টি হয়েছে? গঙ্গোত্রী, ছোটবেলা থেকেই পড়ে আসছো, এখনো যদিও তোমরা ছোট। ফোর পয়েন্ট ফোর, আজাদ হিন্দ ফৌজ কে গঠন করেন? Netaji Subhash Chandra Bose. Four point sorry five point ওয়ানের আনসারটি আমরা দেখে নিই। লিখবে যে বেশি রাসায়নিক সার দিলে জমির উর্বরতা কমে যায়, ফলে ফলন কমে যায়, কিন্তু তোমাদের চেয়েছে রাসায়নিক কীটনাশক ব্যবহারের দুটি কুফল। ওকে, দুটি চেয়েছে, যে কোনো দুটি লিখবে। বেশি রাসায়নিক কীটনাশক প্রয়োগ করলে জমির বন্ধু পোকারাও মরে যাবে, ফলে মৌমাছি, প্রজাপতি, রেশম মথ, ফড়িং প্রভৃতির অভাবে পরাগ সংযোগ ব্যাহত হবে। আর থার্ড, এছাড়া মৌমাছি, রেশম মথ এর ব্যবহার পোকারা এর মতো পোকারা মারা গেলে অর্থনৈতিকভাবে আমাদের ক্ষতি হবে।
Next one five point two, লুপ্তপ্রায় মাছ বাঁচিয়ে রাখার দুটি উপায় লেখো। আনসার লিখবে কোনো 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 মাছ লুপ্তপ্রায় তার তালিকা, কোন কোন মাছ লুপ্তপ্রায় তার তালিকা প্রস্তুত করতে হবে। লুপ্তপ্রায় মাছ বাজারে কেনা বেচা বন্ধ করতে হবে। আর থার্ড, লুপ্তপ্রায় মাছের ডিম বা চারা মাছ পঞ্চায়েতের মাধ্যমে বিলি করতে হবে। ফোর্থ, লুপ্তপ্রায় মাছ ধরা নিষিদ্ধ করতে হবে। ফাইভ পয়েন্ট থ্রি, সুন্দরবন অঞ্চলের মানুষের জীবিকা সম্পর্কে লেখো। আনসার লিখবে বিশ্ব প্রকৃতির অনন্য সৃষ্টি সুন্দরবন। এই সুন্দরবনে মানুষেরা নানাভাবে জীবিকা অর্জন করেন, যেমন মাছ ধরা, সুন্দরবনের নদীতে মাছ ও মিন ধরে ধরে এবং বিক্রি করে জীবিকা অর্জন করেন। সেকেন্ড, কাঠ মধু সংগ্রহ, বনের কাঠ ও মধু সংগ্রহ করে অনেকে জীবিকা অর্জন করেন। থার্ড, মাছ চাষ, খাঁড়ি অংশে মাছ চাষ করে মানুষ জীবিকা অর্জন করেন। ফোর্থ, নৌকা চালানো, অনেকে নদীতে নৌকা চালিয়ে জীবিকা অর্জন করেন। ফিফথ, কৃষিকাজ, কৃষিকাজ করেও সুন্দরবনের মানুষ জীবিকা অর্জন করেন। Next one five point four, কোন কোন নদীর পলি জমে তরাই অঞ্চলের মাটি উর্বর হয়েছে? আনসার লিখবে কালজানি আর রায়ডাক। ওকে, তাহলে আজকে দেখো six number of school Contai high school H S, এই স্কুলের সমস্ত কোশ্চেন আনসারগুলি আজ আমরা দেখে নিলাম। ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দেবে আর ভিডিওটি বন্ধুদের সঙ্গে অনেক বেশি করে শেয়ার করবে। তাহলে আজ এই পর্যন্তই, তোমরা সবাই খুব ভালো থেকো। Thank you.